প্রিয় ভিউয়ার্স, আমি এখন চট্টগ্রাম থেকে সন্দ্বীপ যাওয়ার উদ্দেশ্যে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেক নৌকা এখানে পড়ে রয়েছে। আমি আপনাকে ক্যামেরাতে জুম করে দেখাচ্ছি, দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে সন্দ্বীপ যাওয়ার ফেরিঘাট। হ্যাঁ, সামনে ফেরিঘাট আছে। তো আপনারা সন্দ্বীপ যদি যেতে চান তাহলে আপনাদের জন্য ঢাকা থেকে হোক কিংবা চট্টগ্রাম থেকে হোক আপনাদেরকে কুমিরা ঘাটে আসতে হবে। আর কুমিরা ঘাটে আসার পর এইখান থেকে আপনারা শিপ নিয়ে নিতে পারবেন, জাহাজ জল জাহাজে যেতে পারবেন, কিংবা স্পিড বোট আছে, স্পিড বোটে যেতে পারবেন। যদি আপনারা জল জাহাজে যেতে চান তাহলে আপনাদের দেড়শো টাকার টিকিট লাগবে। আর যদি আপনারা স্পিড বোটে যেতে চান তাহলে সাড়ে তিনশো টাকা লাগবে। আর শিপের টাইম হচ্ছে দশটা, ঠিক আছে? তো আমি মনে করছি এখন দশটা অনেক টাইম, আপনাদেরকে আটটা সাড়ে আটটা বাজে, সেই জন্য আমি এখন স্পিড বোটেই চলে যাব। একটু বেশি টাকা হলেও আমার টাইমের দরকার আছে, নাহলে আমার ওইদিকে আরও টাইম ইয়ে হয়ে যাবে।
প্রিয় ভিউয়ার্স, আসুন আপনাদেরকে কুমিরা ঘাটটা পুরোপুরি দেখানো যাক। এই যে দেখুন, অনেক গাড়ি এখানে এসে লেগে থাকে। যেই লোকেরা সন্দ্বীপে যায় তারা গাড়ি নিয়ে আসে, কিংবা যারা ওইখান থেকে আসে তারা এই গাড়িগুলোকে ভাড়া নিয়ে চট্টগ্রাম এবং অন্যান্য জায়গায় যায়। আর আপনাদেরকে সন্দ্বীপের ব্যাপারে বলে দিই, আমি মনে করেছিলাম সন্দ্বীপ একটা খুব ছোট্ট জায়গা, কিন্তু না, সন্দ্বীপ একটা খুব বড় একটা থানার মতো এলাকা, যত একটা থানার যতটা এরিয়া হয় অত বড় এরিয়া, এত জায়গা। আর আমি সন্দ্বীপে বেশি টাইম কাটাতে পারছি না এই জন্য যে আমি যদি সন্দ্বীপে বেশি টাইম কাটাই তাহলে কেন আমার ডবল টাকা লেগে যাবে, কেন আমি হোটেল থেকে চেক আউট করে বের হইনি। আর দেখুন, এই যে সামনে আমি দেখাচ্ছি আপনাদেরকে টিকিট কাউন্টার, এইখানে আমি এখন টিকিট কাটবো, ঠিক আছে? তো আমি টিকিট কাটার আগে আপনাদেরকে বলে দিই যে দুঃখজনক কথা একটা, যে আমি স্পিড বোটে যেতে চেয়েছিলাম, তাহলে অ্যাডভেঞ্চারটা ভালো হতো, কিন্তু দুঃখের কথা এটা যে আজকে বেশি জল হওয়ার কারণে, সমুদ্র উত্তাল হওয়ার কারণে আমাদেরকে আমাকে স্পিড বোটের টিকিট দেওয়া হলো না। আজকে কি থাকবে, স্পিড বোট বন্ধ থাকবে। সেই জন্য আমাকে সার্ভিস বলে একটা জিনিস আছে, তার টিকিট নিতে হলো। সার্ভিস বলতে মূলত একটা বড় নৌকা, সেই নৌকাতে আমি টিকিট নিয়ে নিলাম দুশো টাকায়। আর আমি যদি জলজাহাজে যেতাম, স্টিমারকে যেতাম, তাহলে কিন্তু আমার দেড়শো টাকাই নিত, সেটা দশটার দিকে আছে। আর আমি আগেই বললাম যে আমার টাইম কম থাকার কারণে আমি কি করলাম না, আমি দেরি করতে পারবো না, সেই জন্য আমি দুশো টাকা দিয়ে সেই নৌকা কিংবা আপনার টিকিট নিয়ে নিলাম। আর জল কম থাকার কারণে, ভাটা হওয়ার কারণে আপনাকে নৌকা ধরতে হবে। ওই যে ব্রিজ দেখছেন, ব্রিজের ওই দূরে গিয়ে আপনাকে জলের কাছে গিয়ে কি করতে হবে, নৌকাকে ধরতে হবে। তা আমাদেরকে এখানে ছোট নৌকা দিয়ে নিয়ে গিয়ে তারা আমাদেরকে বড় নৌকায় চড়ালো এবং বড় নৌকায় গিয়ে আমরা কি হলাম, সন্দ্বীপে পাড়ি দিলাম।
আপনারা দেখতে পাবেন ভিউয়ার্স, আমি বড় নৌকায় উঠায় কি করে আমি সমুদ্র পাড়ি দিলাম, উত্তাল সমুদ্র।
ও ভাইয়া, প্রিয় ভিউয়ার্স, দেখেন কত ঢেউয়ের মধ্যে। আমি কোনোদিন এরকম বোটে কিংবা নৌকায় যাইনি, শিপে অনেক দূর গেছি, কিন্তু মুশকিল, মাথা ঘুরতেছে। আর পুরো দেখুন অনেক দূর সমুদ্র একদম। আজকে আপনার জোয়ারটা বেশি আছে ভাইয়ারা বলছেন, অনেক লোক। দুঃখের বিষয় হলো এটা যে গিয়ে ঘুরে আসতে হবে, কেন আমি হোটেল থেকে চেক আউট না করেই চলে এসেছি।
প্রিয় ভিউয়ার্স, আমি এখন সন্দ্বীপের ঘাটে পৌঁছে গেছি। এটা হচ্ছে সন্দ্বীপের ঘাট, যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্রিজ। এই ব্রিজ দিয়ে পাঁচশো মিটার হেঁটে আপনাদেরকে সন্দ্বীপের যে টোটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড আছে, ওইখানে পৌঁছাতে পারবেন। আপনারা এখান থেকে বাইকও নিতে পারেন, এখান থেকে ভ্যানগুলো আছে ওইগুলোতে চড়ে যেতে পারেন। জনপ্রতি আপনাদেরকে ভ্যানে কুড়ি টাকা, মোটরসাইকেলও কুড়ি টাকা করে নেবে, আপনারা যেতে পারলেন। কিন্তু আমি মনে করলাম যে এখান থেকে হেঁটে হেঁটে যাব, সুন্দর বাতাস বইছে, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর বাতাস, মেঘলা আকাশ, তার হাওয়া নিতে নিতে যাব। তো আমি মূলত হেঁটেই সন্দ্বীপের দিকে পাড়ি দিলাম। আপনারা এর পরের ভিডিও সন্দ্বীপের ট্যুর, সন্দ্বীপে কোথায় কোথায় ঘুরলাম পুরোপুরি দেখার জন্য আপনারা আমার সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।